দুই হাজার তেইশ সালের দিকে চায়নায় যাই ব্যাচেলার করার জন্য। তো তখন সর্বপ্রথম চাইনিজ কুংফু সম্পর্কে পরিচিত হই এবং ওইখানে যারা লাওসি মানে কুংফু শেখায় তাদেরকে মাফু বলে। মাফু আমরা এমনি শুরু করতাম, মাফু মানে শিক্ষককে সর্বপ্রথম সম্মান জানায়। এবং ওই টাইমটাতে আমি কুংফু সম্পর্কে ততটা মানে জানতাম না, ডিটেলসে বুঝতাম না কেন এটা করে। বাট চায়না থেকে চলে আসার পরে প্রায় এক দেড় বছর পরে আমি কিছুটা জিনিস রিয়েলাইজ করি, লাইক আসলে কুংফুটা কেন ওরা করে বা এর কিছু রিয়েলাইজেশন আমি একটু শেয়ার করি। একটা হলো কুংফু হচ্ছে আপনার হাতের বিভিন্ন বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নির্দিষ্ট কিছু চালচলন। যেরকম মনে করেন আপনার একবার কোবরা স্টাইল হতে হবে, হয়তো একবার এরকম করতে হবে, হয়তো একবার এমনি কিক করতে হবে। তো এই কিকগুলো করার উপকারটা তখন বুঝতে না পারলেও বেশ কয়েক বছর পরে রিয়েলাইজ করলাম। ধরেন আজকে আমি খুবই স্ট্রেসের মধ্যে দিয়েছিলাম, তো দেখলাম আমি যখন ওই কিছু স্টেপ মনে ছিল, সব তো আর মনে নাই, যে এই স্টেপগুলো মনে ছিল ওই স্টেপগুলো একটু দেওয়ার পরে ধরেন আধা ঘন্টা প্র্যাকটিস করার পরে I just ব্রেনটা মনে হলো রিসেট হয়ে গেল। তো এটার মধ্যে আছে হলো আপনার স্ট্রেসটা কমায়, স্ট্রেস ম্যানেজমেন্ট হয়। এরপরে অধিকাংশ ক্ষেত্রে আমরা বাঙালিদের মধ্যে যেটা দেখতে পারি, এদের রিয়াকশন খুব কম। ধরেন আপনি একটা কথা বললেন, খুব অলস, আপনার অলসতাটা থাকবে না। এরপরে আপনি যখন অনেকগুলো মুভমেন্ট করবেন আপনার আত্মবিশ্বাসটা বাইরে যাবে। আর মাসেল বিল্ডিং, আপনি যারা কুংফু মাস্টার আছে ওদের দেখবেন যে মাসেল ততটা ফুলায় না, বাট যতটুকু মাসেল আছে খুবই স্ট্রং, মানে ওদের জীবনী শক্তিটা অনেক বেশি, যেটা আমি ফিল করছি। আর একটা হলো আপনার কুংফুটা আপনার এই শৃঙ্খলার মধ্যে আনে। আমরা যখন মাফুর কাছে অনেক সকালে সবাই যাইতাম একসাথে, দেখা যাচ্ছে যে আসলে বাঙালি তো ততটা এখনও শৃঙ্খলার মধ্যে নাই, যে কারণে শৃঙ্খলাটা আমাদের কাছে খারাপ লাগে। আর আর ফিটনেসের বিষয়টা তো আছেই, কারণ আপনি এখানে অনেকগুলো মুভমেন্ট করতেছেন, কিছু কিছু মুভমেন্ট আছে আপনারে লাফ দিয়ে উপরে উঠে এরপরে হাত পা টাচ করতে হয় বা পায়ের আগা টাচ করতে হয়, যেরকম এরকম এরকম একটা ইয়ে আছে। এই যে এই মুভমেন্টগুলোর কারণে দেখা যাচ্ছে যে আপনার একটু হলেও উপকার হবে। আর সবচেয়ে বড় কথা হলো রেসপন্সটা আপনার বাড়ায় দেয়। আপনি যে কোনো কোশ্চেনের আনসার রেসপন্স বা নতুন কোনো প্রবলেমের সাথে আপনি খুব দ্রুত মানিয়ে নিতে পারবেন এবং ওটার সলিউশন করার জন্য কাটায় নিতে পারবেন। বাঙালিদের মতো বা বিশেষ করে আমার মতো একশো দেড়শো বছর লাগাই দিবেন না। এটা হলো আমার ওয়ান ইয়ার পরের রিয়েলাইজেশন, যেটা ওয়ান ইয়ার আগে হওয়ার কথা ছিল। তো যাই হোক, I am I just lose in that project.
But still now I think that I will be win.